উন্নয়ন হয়েছে, কিন্তু এই দরগাটা এই অবস্থায় আছে আপনারা দেখছেন। সংখ্যালঘু মানুষরা এখানে এসে তারা হযরত মুহাম্মদ যিনি শেষ মানে সর্বশেষ পায়গম্বর, উনারই দুজন মেয়ের ঘরে ছেলে হোসেন আর হাসান, তাদের এখানে যে মহরম উদযাপিত হয়, শোক পালন হয়, সেই জন্য আমরা চাইবো যে আগামী দিনে একটা তকমা দেওয়া আছে যে সংখ্যালঘুদের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি, তো আজকে সেই প্রমাণ করে দিলেন যে কোনোদিন তাই নয়, রামজির মন্দিরে পুজো দিলেন, তারপরে পরেই ঠিক দরগাতে এসে উপস্থিত হয়েছেন, যার জন্য আমরা সংখ্যালঘুর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ভুল কথা, আসতেই হবে। ধন্যবাদ, ধন্যবাদ।
সেই সঙ্গে আগামী দিনে যাতে আপনি উত্তীর্ণ হয়ে সংখ্যালঘু মানুষ তথা ভারতবর্ষের সমস্ত মানুষের বিপদের সময় পাশে দাঁড়াতে পারেন, আমরা এই আশা করছি।
এই অঙ্গীকার আমি করলাম যে ভারতবর্ষের সব মানুষ, সংখ্যাগুরু সংখ্যালঘু, তাদের পাশে আমি থাকবো যতক্ষণ আমার সেই সক্ষমতা থাকবে নিশ্চয়ই। আর আপনারা বিজেপিকে ভুল বুঝবেন না, বিজেপি কিন্তু সাম্প্রদায়িক রাজনীতি করে না, এটা একটা।
স্যার এটা একবার দেওয়া যাবে?
হ্যাঁ নিশ্চয়ই। আমি নিয়ে চলে যাবো কি?
বললাম যে নন্দকুমার বিধানসভা, মহিষাদল বিধানসভা এবং নরঘাট বিধানসভা সমস্ত সংখ্যালঘু মানুষরা এখানে এসে তারা তাদের 10 দিন মহরমের শোক পালন করে। এটা সেই সর্বশ্রেষ্ঠ জায়গা, যার জন্য সমস্ত কিছু উন্নয়ন হয়েছে, এটা এইভাবেই পড়ে রয়েছে। তো যার জন্য স্যারের কাছে, হ্যাঁ
বিজেপি প্রার্থী এলেন দরগাতে, এটা আপনার কাছে কি চমক মনে হলো নাকি এটাই কাম্য?
অ্যাকচুয়ালি শুনেন, যিনি এসছেন ইনি কোনো সাধারণ মানুষ নয়, অসাধারণ মানুষ। ইনার যোগ্যটা মানুষকে ভগবানের জায়গাতেই বসিয়ে রেখেছে, সেই জন্য উনি যে তার একটা দৃশ্য উনি এখানে দেখিয়ে দিয়ে গেলেন। আমরা খুশি যে আগামী দিনে যাতে সবার সঙ্গে থেকে উনি সবার কাজ করে একইভাবে সবাইকে দেখেন, আমরা এই আশা করি ওনার কাছে।
আপনার নাম?
রবিউল মল্লিক।
হ্যাঁ, এই যে সর্বধর্মের যে চাহিদা ভারতবর্ষের থেকে, তাদের তো দেশ সকলের দেশ, আমাদের দেশ, ওনার দেশ, সব হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের দেশ, তাদের যে চাহিদা ভারতবর্ষ থেকে সেটা তো মেটাতেই হবে। ওনাদের আজকে একটা সামান্য চাহিদা, এখানে একটা বড় এ হয়
ট্যাক্সি কারের জায়গা, ট্যাক্সি কারের জায়গা মহরম।
ট্যাক্স টিকারের জায়গা, সেই জায়গাটাতে খানিকটা উন্নয়ন তো উনি চাইছেন, আর তো নিজের জন্য তো কিছু চাইছেন না ওনারা।
অঙ্গীকার করলেন যে সম্প্রদায় ব্যতি রেখে একই সঙ্গে সকলের উন্নয়নে আমি সামিল হব।
অবশ্যই, অবশ্যই। একথা দ্বিতীয়বার উচ্চারণ করতে বা 2000 বার উচ্চারণ করতে আমার কোনো দ্বিধা নেই, আমার কোনো দ্বিধা নেই।
মমতা ব্যানার্জিকে আমরা আগে জানতাম না, আজকে যেগুলো আমরা ভারতীয় জনতা পার্টিকে দেখছি সমস্ত জায়গায় বলছে যে এনারা সমস্ত সংখ্যালঘুর বিরুদ্ধে, কিন্তু না, আমাদের ইফতার পার্টি সেখানে উনি ঢুকে যাচ্ছেন, কোথাকে হজে যাবে সেখানে উনি ঢুকে যাচ্ছে। আপনি গিয়ে উনাদের যে কোনো এমএলএ এমপিকে জিজ্ঞেস করে দেখুন তো যে মুসলিম ধর্মে যে কোনো কিছু হবে তারা কি কোনো কিছু এইভাবে আপনাদের কাছে চায়? তারা চায় সবার সঙ্গে বসবাস করতে এবং সবার উন্নয়ন তাদের উন্নয়ন তারা মনে করে। উনি তো এই ধর্মের বিবেচনটা উনিই করলো। আজকে মোদিজি যে প্রকল্পগুলো দিয়েছে আমাদের, কে পায়নি আপনি বলুন? হিন্দু থেকে মুসলিম থেকে শিখি থেকে সাই থেকে কে কি পায়নি বলুন? সবাই সব পেয়েছি। কিন্তু উনার যখনই আছে কি লক্ষ্মী ভান্ডার দিলে, লক্ষ্মী ভান্ডার দিতে গিয়ে পুরো দেশটাকে শেষ করে দিয়েছে, ঠিক আছে? তো সেই জন্য আজকে শিল্পর জায়গায় কি হয়েছে, খেলা আর মেলা। কি উন্নয়ন করেছেন আপনারা তো সাংবাদিক, তাদেরকে মাথায় চাপিয়ে রেখেছেন, তো আপনারাই জানবেন কি উন্নয়ন করেছে। আপনি বলুন যে এই উন্নয়ন করেছে, শিক্ষার মেরুদণ্ড ভেঙেছে, না একটা শিল্প হয়েছে, না একটা বেকার সমস্যা দূর হয়েছে। ওই 500 টাকা করে দিয়ে আরো অন্ধ করে দিয়েছে, আর শুধু নাম বদল, দিদি দাদার প্রকল্প আর দিদির নাম, এই হচ্ছে ব্যাপার।
কি বলছেন কি আরেকবার বলে দিন।
আমি বলছি যে দাদার প্রকল্প দিদির নাম, উনার একটা সারা জীবন যে ধোকাবাজি উনি দেখিয়ে গেছেন, কালও আজও দেখাচ্ছে। তো এবারে মুসলিমরা ঠিক যোগ্য জবাব দিয়ে দেবে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে চাইবেন?
অভিজিৎ বন্দ্যোপাধ্যায় শুধু নয়, যারা আমাদের সঙ্গে যারা কাজ করবে আমরা তাদেরকেই চাইবো, ঠিক আছে? অভিজিৎ বাবু যেভাবে এসে এখানে তিনি তিনার আদর্শ ভালোবাসা দেখালেন, অবশ্যই আমরা তার সঙ্গে আছি।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুকের মাটিতে এসেছেন, একদম তমলুকের মাটি যেখানে সবাই বলে সংগ্রামের মাটি। এর সাথে একটু কথা বলার চেষ্টা করব। স্যার, তমলুকের মাটি সংগ্রামের মাটি, সেই মাটি থেকেই একদম শুরু করলেন আজকে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। এই তো সতীশ সামন্তকে প্রণাম করে এলাম, ক্ষুদিরামকে প্রণাম করে এলাম।
হ্যাঁ,
এটা তো তমলুকের মাটিকে তো এরা একটা চরিত্র দিয়ে গেছেন, তমলুকের মানুষ সেই মাটি অনুযায়ী কাজ করবেন।
এখানে তমলুকের মানুষরা বলছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু প্রতিশ্রুতি
ওনাকে যে বললাম, আমি একটু আগেই বলেছি যে উনি একজন রাজনীতিবাজ এবং প্রতিশ্রুতিবাজ, প্রতিশ্রুতিবাজ এবং রাজনীতিবাজ এক মানুষ।
দেবাংশু বলছে শুভেন্দু অধিকারী,
দেবাংশুকে কি বাসু টাসু সব নাম করেন আমি তো বুঝতে পারি না ঠিক।
দেবাংশু আপনার বিরুদ্ধে শাসক দলের প্রার্থী।
জানি না, আমি এখনো জানি না, আমি এখনো জানি না কি শাসক দলে কে দাঁড়িয়েছে। আমার দরকার কি? আমার দরকার মানুষ আমার সঙ্গে আছেন কিনা। দেখুন না কত মানুষ আছে, সেটা দেখতে পাচ্ছেন না। মানুষ আছে কি নেই আপনি বুঝে যাবেন তার সঙ্গেই। কে বাসু কে আসু এসব জেনে আমার কি হবে?
বলছি যে মীনাক্ষী মুখার্জি এসে আপনাকে বুড়ো হাম কটাক্ষ করে গেছে।
করতে পারে, তার বাক স্বাধীনতা আছে, আমি তাকে সম্মান করি, বাক স্বাধীনতাকে সম্মান করি। উনি আরো খারাপ খারাপ কথাও বলতে পারতেন, আমি বেঁচে গেছি আরো খারাপ খারাপ কথা বলে নিজের চরিত্রের পরিচয় আরো স্পষ্ট করে দেননি।
ইতিমধ্যেই আপনার বিরুদ্ধে কংগ্রেস বলেছেন আপনার প্রার্থীপদ প্রত্যাহারের দাবি করেছেন। তিনি বলছেন যে কংগ্রেসের তরফ থেকে যে নাথুরাম গডসে আর গান্ধীজির বিতর্কে আপনি যদি সময় নেন তাহলে আপনাকে প্রার্থী পদে থাকা উচিত নয়।
এটা যারা বলছেন তারা কিছুই বোঝেননি, তারা জানেনও না যে আমি কি বলেছি। মতাদর্শের লড়াই, এটা দুটো মতাদর্শের লড়াই। গডসের একটা মতাদর্শ ছিল, গান্ধীজির একটা মতাদর্শ ছিল। সেই লড়াইয়ে আমাকে ভালো করে গডসের মতাদর্শটা দেখতে হবে। খুন তো সবসময়ই নিন্দার মতো একটা জিনিস।
যে এরকম সময় নেই তাকে তার প্রার্থী পদ থাকাই উচিত নয়।
যারা আইএনের টাকা চুরি করে, টাকার হিসেব দিতে পারে না যে পরিবার, সেই পরিবার ভারতীয় রাজনীতিতে থাকে কি করে?